গরমের মধ্যে নিজেকে ফিট রাখছো কিভাবে, তার দুটো টিপস দাও।
বিরিয়ানি খেয়ে।
বিরিয়ানি খেয়ে।
বিরিয়ানি খেয়ে।
গরমের জায়গায় জন্ম নিয়েছি তো গরম তো লাগবেই, সেটাই সেটা।
আচ্ছা, দর্শকদেরকে একটা প্রশ্ন করি, দুজনের মধ্যে কে বেশি হট, কমেন্ট করে জানাতে হবে।
স্কুল লাইফের অ্যাকচুয়ালি খুব বেশি ঘটনা আমার মনেই নেই, কারণ আমি বেশি স্কুলে যেতামই না।
আমি বেশি স্কুলে যেতামই না।
কারণ আমি বেশি স্কুলে যেতামই না।
এটা ঠিক আছে, ঠিক আছে, না
মুখে বলা যাবে না, চলো স্টার্ট।
এখন আমরা ডাম শারাডস খেলছি।
হ্যাঁ একদম,
দর্শকদের বোঝাও।
তোমাকে দাদাকে বোঝাতে
ও আমাকে?
হ্যাঁ তুমি তুমি বলবে উত্তরটা।
ও আচ্ছা, আমি বলবো। আচ্ছা বলো।
না, আপাতত তো বাংলা মিডিয়াম নিয়ে আমি এত বিজি, আর দেখতে পারো বিরিয়ানির দোকানে দেখতে পারো বাইরে।
দর্শকদেরকে বলবো এই মুহূর্তে বাংলা মিডিয়াম দেখুন, খুব ভালো লাগছে আপনাদের রিয়াকশন, মানে সোশ্যাল মিডিয়াতে আমরা পেয়েই থাকি, তো সেটা পেয়ে অ্যাকচুয়ালি খুব মানে এটা কিন্তু আপনারা ভীষণ ইন্সপায়ার করেন, এটা না হলে আমাদের কাজটা করার কোনো মানেই হয় না।
আমার ভালো লাগে সবাই পজিটিভ করুক বা নেগেটিভ করুক, নেগেটিভ কমেন্টসও আমি ভীষণ পজিটিভলি নিই, কারণ লাইফে নেগেটিভ কমেন্টসেরও দরকার আছে, কারণ সেই নেগেটিভ কমেন্টসটা করছে তো আমি শোধরানোর জন্য ভাবছি যে আমাকে এটা শোধরানো উচিত, সবটা আমার কাছে পজিটিভ।
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি কোথায় আপনাদের আর বলতে হবে না, বোঝে বোঝাই যাচ্ছে কোথায় এসেছি। প্রথমেই যাবো, এই গরমে কেমন আছো?
ভালো আছি, মানে গরমের জায়গায় জন্ম নিয়েছি তো গরম তো লাগবেই, কিন্তু একটু বৃষ্টি বৃষ্টি পড়েছে তাই মনটা একটু ভালোই আছে, তাই না?
শীতকাল পড়ে গেছে মনে হচ্ছে, যেই গরমটা পড়েছিল তার থেকে এখন
না না শীত, হ্যাঁ সেই তুলনায় হ্যাঁ শীতই বলা যায়, কারণ একটু আজকাল একটু বেশি গরম পড়ছে, তাই না? মানে এত গরম কিন্তু আমাদের ছোটবেলা পড়তো না।
একদম একদম।
না, এই গরমটা ঠিক লাস্ট বেশি দিন ধরে পড়ছে না, না মানে আমি ঢোকার পর থেকে, because I am hot.
ঠিক আছে, দাদা যা বলবে, দাদা যা বলবে সেটাই সেটা।
আচ্ছা, দর্শকদেরকে একটা প্রশ্ন করি, দুজনের মধ্যে কে বেশি হট, কমেন্ট করে জানাতে হবে প্লিজ।
Neel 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 আমি আগেই বলে দিলাম, আমার আমার কমেন্ট যাবে নীলের দিকে।
আর আমার কমেন্ট যাবে বিমানদার দিকে।
তুমি কেমন আছো এই গরমের মধ্যে?
ভালো ভালো, খুব ভালো। নীলের সঙ্গে আবার কাজ করতে পেরে আরো বেশি ভালো আছি।
একদম
আমরা কৃষ্ণকলির পরে আবার একসঙ্গে বাংলা মিডিয়ামে, ও সরি সরি সরি, মাঝখানে উমাও ছিল।
কৃষ্ণকলি, তারপর উমা, উমাও ছিল।
মানে আমরা আসলে পরপর এত কাজ করেছি, ও আর আমি ভুলেই যাই আমরা কি কাজ করি। তো
একদমই তাই। তো দর্শকরা আগামী পর্বে কি কি চমক দেখতে পাচ্ছে একটু বলো।
অনেক কিছুই আছে খুব ইন্টারেস্টিং ভাবে আমাদের পুরো এখন নতুন গল্প, একদম দাদা এসছে আমাদের গল্পের মধ্যে, অনেক কিছু করছে দাদা, তো খুব ইন্টারেস্টিং ভাবে অনেক কিছু করা আছে। রিসেন্টলি আমাদের ঠাম্মি মারা গেছে, সেটা দেখানো হয়েছে, কিন্তু এবার সেটার জন্য indira আর আমার মধ্যে একটা ভুল বোঝাবুঝি শুরু হয়েছে। তারপরে দাদা আছেন যিনি অনেক কিছু ভেলকি দেখাচ্ছেন, দেখাবেন, সো অনেক কিছুই লাইনটা আছে, কিন্তু এক্স্যাক্টলি কি কি লাইনটা আছে সেগুলো বলা যাবে না।
বলা যাবে না। তোমার কাছে তুমি একটুখানি তোমার কি কি ভেলকি তুমি দেখাতে চলেছো তার একটা কি দুটো কি তুমি জানো?
না, অ্যাকচুয়ালি ভেলকি তো ওটা রাইটার ছাড়া কেউ জানে না কি কি ভেলকি হয় সিরিয়ালে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি মানে আমরা আমরা যে শুটিংগুলো করি হয়তো ইনস্ট্যান্ট জানতে পারি যে কিছুক্ষণ আগে যে কি করতে চলেছি এরপরে, তো সেটা আমাদের রাইটার প্রডিউসার যিনি দাদা আছেন তিনি জানেন। বাট হ্যাঁ, এটাকে বলতে পারি যে নিশ্চয়ই মানে একটা ভালো চরিত্রে আমাকে ঢোকানো হয়েছে এবং যখন এই রোলটার অফার পাই, এবং আমি অ্যাকচুয়ালি মানে জানতাম না আমি বাংলা মিডিয়াম করবো। অ্যাকচুয়ালি আমার অন্য একটি অন্য একটি কাজ করার কথা ছিল সুশান্তদার সঙ্গেই, তো হঠাৎ করে সুশান্তদা বলে যে এই রোলটা করার জন্য, এবং আমি সবসময় মানে এক পায়ে খাড়া থাকি, সুশান্তদা কখন আমায় বলবে কোনো কাজের জন্য, because আমার সব কিছুই মানে আমার ক্যারিয়ারের প্রথম দিক থেকে মানে ভালো কাজ বলতে পারো, নিজের পায়ে দাঁড়ানো সব কিছু সুশান্তদার হাত ধরেই। তো সেখানে এরকম একটা ভালো রোলের অফার পাই, তো এত ভালো লাগে ক্যারেক্টারটা। আর কিছু
তোমার তোমার কোন মিডিয়াম ছিল, বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম?
না, আমার প্রথমে ছিল ইংলিশ মিডিয়াম, তারপরে বাংলা মিডিয়ামে চলে আসি ক্লাস সিক্সের পর থেকে। খুব খারাপ স্টুডেন্ট ছিলাম অ্যাকচুয়ালি, আমার কোনো স্কুলে রাখতো না, বের করে দিত, ওই জন্য মানে ঘুরে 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 লাস্টে বাংলা মিডিয়ামে ছিলাম এবং ওখান থেকেই পাস আউট।
তোমার কোন মিডিয়াম ছিল?
আমার ইংলিশ মিডিয়াম ছিল বরাবরই, মানে সাউথ পয়েন্টের স্টুডেন্ট, মানে ছোটবেলা থেকে ক্লাস টুয়েলভ অব্দি একটা স্কুলে পড়েছি।
না, নীলকে কিন্তু দেখেই বোঝা যায় যে নীল খুব ভালো স্টুডেন্ট, তাই না? আর আমাকে দেখুন, দেখেই বোঝা যাবে একদম বাজে স্টুডেন্ট, স্কুল থেকে দু তিনবার বের করে দিয়েছে। দেখুন ভালো করে মুখটা, মনে হবে কিনা বলুন।
স্কুল লাইফে এরকম কোনো ঘটনা যেটা ভীষণ মনে গেঁথে আছে? কারণ স্কুল লাইফটা আমাদের সবার সেরা, কিন্তু তার মধ্যেও যদি একটু একটা ঘটনা বল
স্কুল লাইফের অ্যাকচুয়ালি খুব বেশি ঘটনা আমার মনেই নেই, কারণ আমি বেশি স্কুলে যেতামই না। হ্যাঁ, মানে আমি খুব কম স্কুলে যেতাম।
আপনারা সব করুন, কিন্তু আমার দাদার থেকে কোনো অনুপ্রেরণা নেবেন না, ঠিক আছে? আপনারা প্লিজ যারা যারা যেসব স্কুল স্টুডেন্টসরা দেখছে, প্লিজ সবাই স্কুল যেও, এটাই আমরা আশা করি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই যেও, এবং মানে আমাকে একদম ফলো করবে না, নীলকে ফলো করবে।
হ্যাঁ,
নীল খুব ভালো ছেলে।
না না না, অ্যাকচুয়ালি আমার মনে হয় পুরো স্কুল লাইফটাই মানে এত সুন্দর একটা জার্নি আমাদের।
তো তোমার একটু যদি বল।
আমার মনে হয় যে আমি স্কুল রেগুলারলি যেতাম, ঠিক আছে, সেটাও বললাম, কিন্তু মানে আমি স্কুল লাইফ মানে এখন যেটা, হ্যাঁ, এখন অ্যাকচুয়ালি স্কুলে রোজ আমাদের পড়াশোনা করতে হয়, রোজ আমাদের স্ক্রিপ্ট আসে, ওইগুলো মুখস্থ করে আমাদের ডেলিভার করতে হয়।
এখনো আমরা স্কুলেই আছি।
সো স্কুল লাইফের যেমনি যেরকম এই দু তিন দিন আগেই বৃষ্টি পড়ছিল, তো আমার মনে হলো যে বৃষ্টিতে যখন আমাদের সকালবেলা আমার মর্নিং স্কুল ছিল, সাতটা থেকে আমাদের স্কুল শুরু হতো, তো একদম সকালবেলা যখন স্কুলে যেতে হতো তখন আমার মনে হতো যে মানে যেদিন ভীষণ বৃষ্টি পড়তো তখন খুব কম স্টুডেন্ট আসতো, আর অর্ধেক টিচাররা তখন আমাদের বলতো ঠিক আছে তোমরা নিজেদের মধ্যে একটু গেম খেলে নাও। তো ওই সব দিনগুলো আমার খুব মনে পড়ে, যেদিন মানে ওই স্কুলে গিয়েও কোনো সব টিচাররা এসে কোনো ক্লাস করবে না, মানে ষাটটা স্টুডেন্টের মধ্যে বারোটা স্টুডেন্ট আসবে আর তারা মিলে চুটিয়ে মজা করবে। তো এইসব মুহূর্তগুলো মানে স্কুলের তো সব, মানে টিফিন টাইম হোক কি রেনি ডেতে মজা হোক কি পরীক্ষার পরের এনজয়মেন্ট,
একদম
না, স্কুলে স্কুলের সঙ্গে আমাদের শুটিংয়ের কী কী মিল আছে, পড়াশোনা করতে হয় প্রচুর, মুখস্থ করতে হয়।
হ্যাঁ,
যারা ভাবেন অভিনয় করবেন বা serial করবেন তারা হয়তো দূর থেকে দেখে ভাবেন যে খুব একটা গ্ল্যামারাস জায়গা, যাবো সবাই চিনতে পারবে, বাট এত পড়তে হয় ভাবতে পারবেন না। ঠিক আছে, যাই হোক। আর মাঝে মধ্যে আমাদের টিফিন ব্রেক থাকে, এখানেও থাকে, ঠিক আছে। আমাদের ছেলেদের একটা এখানে মেকআপ রুমের মধ্যে আমি, নীল, আরও যারা রয়েছে, Boys hostel type, মানে স্কুলের সঙ্গে প্রচুর মিল।
এই এটা একটা boys hostel.
প্রচুর
হ্যাঁ, মানে ছোটোবেলায় যে স্কুল যেতে চাইতাম না এবং পড়াশোনা খুব খারাপ, পড়াশোনা খারাপ ছিলাম, তো ভগবান একদিক দিয়ে মানে আশীর্বাদের রূপে শাস্তি দিয়েছে যে যা পড়াশোনা কর, ভালো করে মুখস্থ কর।
আবার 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 এই এটা হলো আমাদের বয়েজ।
মানে বোঝা যাচ্ছে তো যে ঠিক কি ঘটে, মানে কনস্ট্যান্ট এরকম হতেই থাকে।
হ্যাঁ
না, অ্যাকচুয়ালি আমাদের বন্ডিংটার জন্য আমরা দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ
একদম একদম।
হ্যাঁ, মানে অলমোস্ট পাঁচ ছ বছর হয়ে গেল একসাথে।
করছি। বেশি বেশি মানে কৃষ্ণকলি দু হাজার সতেরোতে শুরু হয়েছে,
মানে এটা দাদা সবসময় বলে যে যে আমরা বাড়িতে যতটা না সময় কাটিয়েছি তার থেকে একে অপরের সাথে বেশি সময় কাটিয়েছি।
কোভিড দিয়েছি একে একে অপরকে,
একে অপরকে তুমি আমাকে দিয়েছো দাদা, সেটা
ওই আর কি। মানে যেদিন কোভিডের মানে ওই সময় হচ্ছিল, প্রচণ্ড বাড়াবাড়ি হচ্ছিল, আর আর যেন কখনো না হয়, মানে ভগবান না করুক।
বাবা,
তো আমরা একে অপরে মানে আমি আরও সবসময় একটা আমাদের কৃষ্ণকলির সময় একটা বেড ছিল, তো বেডে আমরা দুজন শুয়ে থাকতাম।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
তো যে হচ্ছে আমার খুব কাশি হচ্ছিল, তো যাই হোক আমরা তো তখন তো জানতাম না কি হচ্ছে না হচ্ছে। ও আমায় বলছে দাদা মুখটা ওদিকে ঘুরিয়ে রাখো, দাদা মুখটা ওদিকে ঘুরিয়ে রাখো। পরের দিন আমি ওকে বলছি ভাই কোভিড হয়েছে।
তখন শুনে কি মনে হচ্ছে
তা দু তার ঠিক চার দিন পর আমার হয়েছিল, আর শুনে কি মনে হবে। হ্যাঁ হ্যাঁ, তার পরের দিন পেপারে আমার আর দুজনের প্রথম পাতায় ছবি, কোভিডের লড়াইয়ে এই দুই যোদ্ধা, কোভিড ওয়ারিয়ার।
যে ভগবান হয়ে গেল আমার।
তখন তো কোভিড ওয়ারিয়ার যাদের বলছে।
হ্যাঁ একদম একদম একদমই তাই,
না না, আর ভগবান করুক একদম না আসুক, সবাই সাবধানে আমরা থাকি সব সময়, ওই দিন আর চাই না কখনোই আমরা।
একদমই তাই। সে ওই সমস্ত দিন অবশ্য আমরা পেরিয়ে নতুন দিন দেখছি, দেখতে পাচ্ছিও। শেষ তো অবশ্যই করবো, কিন্তু স্কুলে আছো তো খেলাধুলা তো একটুখানি তার পার্ট, তো একটু খেলাধুলা করবো তো।
করো এই
চলো, সেটা হচ্ছে যে আমি ছবি দেখাবো, কোন সিনেমা সেটা অভিনয় করে দেখাতে হবে।
আমাকে দেখাবে, আমি দাদা
ও ভালো পারে, ও ভালো পারে এসব।
দুজন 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 দুজন।
সাবাস জিতু, সাবাস।
ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপ করে দেবো। দাও দাও, দেখাও দেখাও, কোনো কি দেখ
চলো,
এটা ঠিক আছে, ঠিক আছে।
মুখে বলা যাবে না, চলো স্টার্ট।
না এখন আমরা ডামশারাটস খেলছি।
হ্যাঁ একদম।
দর্শকদের বোঝাও।
তোমাকে দাদাকে বোঝাতে
ও আমাকে, ও আচ্ছা আমি বলবো, আচ্ছা বলো বলো।
হ্যাঁ তুমি তুমি বলবে উত্তরটা।
কাহো না প্যার হ্যায়। ওকে ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হুম হুম কই মিল গয়া।
বলো কি? হ্যাঁ তো বলো।
তুমি প্রথমে দেখাচ্ছ এই নাচ, এই নাচ।
আরে না, আমি বলছি হিরোটা হলো হৃতিক রোশন।
ওকে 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 ওকে
ওকে চলো তোমার।
হিরো হিরোর মজা তাহলে বুঝিয়ে দেবে।
ঠিক আছে
কটা ওয়ার্ড আগে আমি তোমাকে বলছি, তুমি শুধু বল।
আমি দাঁড়া, আমি আমার মতো করে বোঝাচ্ছি, ঠিক আছে?
হুম,
চলো।
এই
শাহরুখ খানের সিনেমা।
হুম
হুম, দুটো ওয়ার্ড। হিরোইন, হিরোইন, দুটো হিরোইন, ডুপ্লিকেট, নতুন নতুন, পুরনো পুরনো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একটা হিরোইন হলো ছোট চুল, আর একটা হিরোইন হলো বড় চুল। দুটো হিরো মানে বাজিগার। ওখানেও তো কটা ওয়ার্ডের সিনেমা আগে সেটা দেখাও না। কুচকুচ হতা হ্যায় তো আগে তো চার,
তো বললাম তো আমি, আমি তোমাকে কি বললাম?
আগে তো চারটে ওটা, ঠিক আছে, আগে তো চারটে ওয়ার্ড দেখাতে হবে।
কেন ওইসব পারি না আমি, আমাকে সিনেমা দেখাতে হবে, সিনেমা দেখিয়েছি আমি, এটা সবচেয়ে ইজি প্রসেসে দেখিয়েছি আমি।
ওকে নেক্সট যাচ্ছি, ঠিক আছে। হুম,
পাঠান। ও ওকে,
তো হিরোটা বুঝে গেছো তো, এবার হিরোইনটা বোঝো, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা,
এটা কোন গান? এটা খুবই দুর্বল রামসারার, আমার দাদা খুবই দুর্বল।
পাচ্ছি না, এটা পাচ্ছি না। দীপিকা পাডুকোন নাকি
এটা কি হিরোটা কি?
শাহরুখ খান?
না না, এই এই ডান্সটা কে করেছিল?
কিসের ডান্স এটাই বলতে পারছি না আমি।
আহ ঠিক আছে, তোমাকে অন্যভাবে বুঝে, ঠিক আছে।
এমন হয় বোধ
অ্যান্সার দিয়েই ছাড়বে তুমি মনে হচ্ছে।
চেষ্টা চেষ্টা।
দুটো ওয়ার্ডের সিনেমা।
হুম হিরোইনটা যদি বুঝিয়ে দিই তাহলেই করা, তাহলে কি হিরোইন কি করে বোঝাবো?
একদম একদম।
ওই আমি তো বুঝিয়েছি ভীষণ তো
হুম,
এখনকার হিরোইন আলিয়া ভাট। ওকে আচ্ছা, ডিয়ার জিন্দেগি।
জিও, এই তো। আচ্ছা লাস্ট।
স্টাইল কি?
আরে এটা তো বদতমিজ দিল, বদতমিজ দিল গানটা বোঝোনি?
ও এইরকম এরকম নাচ কোথাও ছিল না। হ্যাঁ এরকম নাচ কোথাও ছিল না, তুমি এরকম নাচ দেখিয়েছো।
বদতমিজ দিল বদতমিজ, হ্যাঁ ওটা এটাই। এবার এবার তো সামনে।
না না ভুলভাল নাচ।
আরে ঠিক আছে ঠিক আছে, এবার তুমি বোঝাও, বোঝাও এবার।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে, ঝগড়া শেষ। আচ্ছা এবার যাই।
বুঝবই না। আবার শাহরুখ খানের সিনেমা? কি দাদা? হ্যাঁ, শাহরুখ খানের আগে বলো নতুন সিনেমা কয়
কেউ দেখেনি।
রাবণ।
ও মানে বোঝা যাচ্ছে যে মানে চর্চা ভালো মতন হয় দুজনের। তো যাই হোক, কেমন লাগলো সেটা একটু বলো শুনি।
হে মজার মজা, এই ডামসারাজ খেলাটা মজার ছিল।
একদমই তাই,
স্কুল লাইফে আমরা এইসব ডামসারাজই খেলতাম
আমরা হচ্ছে এইটা হচ্ছে আমরা বাংলা মিডিয়াম ডামশারাজ খেললাম, because আমি পারি না খেলতে, সত্যি কথা বলতে আমি একদম যাতাভাবে খেললাম, বুঝতেই পারলেন। এটা হলো পাতি স্টাইলে খেলা।
একদমই পাতি স্টাইলে। টলি স্কুপ দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলতে চাই বাংলা মিডিয়াম দেখুন, যেভাবে আপনারা কৃষ্ণকলি দেখেছিলেন, যেভাবে আমরা আপনারা উমা দেখেছিলেন আমাদের মানে serial, তো আমরা সবসময়ই খুব ভালো আমাদের মানে ভালো serial বা ভালো প্রজেক্ট সবসময় আপনাদের সামনে আনার চেষ্টা করি। দেখুন বাংলা মিডিয়াম খুব ভালো গল্প চলছে বা আগামী দিনেও খুব ভালো সুন্দর একটা টান টান উত্তেজনার গল্প আসতে চলেছে, সেটা দেখতে হবে জানার জন্য। নীল বলুক বাকিটা।
একদম। মানে এইভাবে মানে অনেক বাংলা বাংলা মিডিয়ামের সবাইকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, এইভাবেই বাংলা মিডিয়ামকে ভালোবাসা দিতে থাকুন।
Thank you so much.
Thank you.
প্রথমে বলবো যে এই গরমের মধ্যে কেমন আছো আর কতটা ভালো আছো?
এখন তো গরমটা অনেকটাই কমে গেছে, বৃষ্টি হলো, এত সুন্দর একটা ওয়েদার হয়ে গেল। তার আগে যখন গরমটা পড়েছিল তখন থেকে আমরা আউটডোর স্টার্ট করেছিলাম, রোদের মধ্যে গরমের মধ্যে সিন করেছি, কষ্ট হয়েছিল ঠিক আছে, বাট সিনের সময় কিছু মনে থাকে না, ভালো গল্প হলে এমনি গরম সব ভুলে গেছিলাম মাথাতে।
এই গরমের মধ্যে নিজেকে ফিট রাখছো কিভাবে, তার দুটো টিপস দাও।
বিরিয়ানি খেয়ে,
সিরিয়াসলি?
হ্যাঁ সিরিয়াসলি, বিরিয়ানিতে শীত গরম কিছু যায় আসে না, বিরিয়ানি তো বিরিয়ানি হয়।
ভয়ঙ্কর, এই প্রথম একটা এত সুন্দর একটা উত্তর পেলাম। তো দর্শকরা আগামী পর্ব কি কি চমক দেখতে পাচ্ছে তোমাদের?
অনেক চমক দেখতে পাবে, অলরেডি দেখে নিয়েছে একটা সব থেকে বড় চমক, মানে আমাদের কাছেও চমক যে ঠাম্মি মারা গেল হঠাৎ করে বাড়িতে। তার সাথে সাথে অনন্যা চ্যাটার্জি আর অনিকেতের মধ্যে কি সম্পর্ক সেটা খুব তাড়াতাড়ি indira রিভিল করবে, সবার সামনে আনবে, কারণ বড় একটা কোয়েশ্চেন মার্ক আছে যে কে কি কিভাবে, মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে কিভাবে হলো, কেন হলো, কিসের জন্য হলো, সব কিছুর মধ্যে একটা একটা করে প্রশ্ন চলে আসছে। তো সব কিছু খুব তাড়াতাড়ি রিভিল হবে, তো তার জন্য দেখতে হবে বাংলা মিডিয়াম, জানতে হলে।
একদম একদম তাই। দর্শকরা এর বাইরে তোমাকে আর কোথায় কোথায় দেখতে পেতে চলেছে?
না আপাতত তো বাংলা মিডিয়াম নিয়ে আমি এত বিজি, আর দেখতে পারো বিরিয়ানির দোকানে দেখতে পারো বাইরে।
মানে যখন তখন যেখানে সেখানে বিরিয়ানির দোকানে, তাই তো?
হ্যাঁ একদম।
একদমই তাই। তো অবশ্যই শেষ করব, দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে অনেক সাপোর্ট পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, বাট আরো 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 অনেক ভালোবাসা চাই। তো সবাই প্লিজ আমাদের পাশে থেকো, আর কিছু ভুল হলে কমেন্টস করে জানিও, সেটা আমরা শোধরানোর চেষ্টা করবো। আর অবশ্যই প্রত্যেক দিন রাত আটটায় star জলসার পর্দায়, star জলসায় চোখ রেখো বাংলা মিডিয়ামে।
মানে সোশ্যাল মিডিয়া তো করা অবশ্যই হয়, সেখানে কমেন্টগুলো কি পড়া হয়? মানে যে এরকম কেউ কি,
টাইম পেলে পড়া তো অবশ্যই হয়, সেগুলো পড়ে খুব ভালোও লাগে, পড়া হয়।
আর এমন কোনো কমেন্ট যেটা কিনা মনের মধ্যে গেঁথে গেছে?
আমার সব কমেন্টসই ভীষণ মনের মধ্যে গেঁথে যায় আর ভালো লাগে। আমি নিজে নিজেই হাসি কমেন্টস পড়ে, আমার ভালো লাগে। সবাই পজিটিভ করুক বা নেগেটিভ করুক, নেগেটিভ কমেন্টসও আমি ভীষণ পজিটিভলি নিই, কারণ লাইফে নেগেটিভ কমেন্টসেরও দরকার আছে। কারণ সেই নেগেটিভ কমেন্টসটা করছে তো আমি শোধরানোর জন্য ভাবছি যে আমাকে এটা শোধরানো উচিত। সবটা আমার কাছে positive।
Thank you so much, thank you. প্রথমে বলবো অসম্ভব সুন্দর লাগছে, আর তার মধ্যে আমার সবার আগে নজরে কোনটা গেছে বলো তো? জুতোটা কি সুন্দর লাগছে।
ও thank you, thank you.
প্রথমে বলবো যে কেমন আছো এই গরমের মধ্যে?
না, গরম তো কয়েকদিন খুবই পড়েছিল, একটু কষ্ট হয়েছে, সবারই হয়েছে, আমারও হয়েছে।
পড়েছিল
তাও মানে আমরা একটু সুখী যে তাও যেরমভাবে ট্রাভেল করি বা মেকআপ রুম এসি বা ফ্লোর এসি, যারা রাস্তাঘাটে কাজ করেন তাদের কথা ভেবে আমি অনেকটা বেশি স্ট্রং থেকেছি আর কি, কারণ তাদের থেকে অনেকটাই ভালো ছিলাম ভগবানের দয়া।
একদম তাই। তো দর্শকরা আগামী পর্ব কি কি চমক তোমাদের এখানে দেখতে পাচ্ছে? তুমি যেই উত্তরটা দিয়েছো সেই উত্তরটাই দাও, কোনো দুঃখ নেই।
আমাদের সিরিয়ালের যে প্রধান, যে সবটা আর কি, ওয়ান ম্যান আর্মি, তার নাম সুশান্ত দাস। তিনি এটা প্রডিউস করেন, তার মাথা থেকেই পুরো গল্প, কাজে তিনিই জানেন। আর আরেকটা জিনিস আমি যদি আগে থেকে বলে দিই, মানে এটা আমার স্পেশালি হয়, আমি কোনো সিনেমা দেখি, serial দেখি, ওয়েব সিরিজ দেখি, আমার তো শেষটা জেনে গেলে আর দেখতে ইচ্ছে করে না, কাজে আপনাদেরও শেষ জেনে গেলে দেখতে ইচ্ছে করবে না। কাজে আমি প্রেফার করবো না বলতে, এবং আস্তে আস্তে ধাপে ধাপে খুলবে। কিন্তু হ্যাঁ, চমকের পর চমক আসবে সেটা বলতে পারি, সেটা আপনারা বুঝতেও পারছেন।
একদম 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 তাই। তো এই যে গরম পড়ছে বা আগামী দিনেও যে পড়বে, কিভাবে নিজেকে ফিট রাখছো তার দুটো টিপস যদি দাও।
প্রচণ্ড জল খাওয়া, এটা আমি সারা বছরই খাই, তো আলাদা করে কিছু নেই যে জল খাওয়া, আমার মনে হয় সেটাই। আর হাইড্রেট করা, একটু ডাবের জল খাওয়া, একটু সিজনাল ফ্রুটস, কিছু ওয়াটারমেলন বা এখন যা যা ফল পাওয়া যাবে। আমি যেহেতু ওয়াটারমেলন প্রেফার করি সেজন্য ওয়াটারমেলনটারই নাম মাথায় এলো, তরমুজের রস। আমি মনে হয় একটু লিকুইড বেশি করলে একটু হাইড্রেটেড রাখতে হবে শরীরকে, ওইটুকুই। আর একটু চোখ মুখ ধোয়া টোয়া হেনা তেনা ইত্যাদি, বা এত কিছু মানে ভাবিনি।
নর্মাল একদম। আচ্ছা,
নুন চিনির একটু জল খাওয়া, কারণ যারা স্পেশালি আমি সেটাই বললাম, যারা রোদে যারা কাজ করেন, যারা আউটডোরে যারা ওয়ার্কার্স, তাদের জন্য স্পেশালি খুব টাফ এই গরমের ফেসটা, খুবই টাফ। তো তাদেরকে আমার মনে হয় একটু বেশি টেক কেয়ার করা উচিত, নাহলে সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, মানে সেটা যেন না হয়, মানে চাইবো।
দর্শকরা তোমাকে এর বাইরে আর কোথায় কোথায় দেখতে পেতে চলেছে?
এই মুহূর্তে আমি এটাতে এতটাই ব্যস্ত, মানে সকাল থেকে রাত অবধি আমি এখানেই থাকি। ইনফ্যাক্ট আমার বাবা মায়ের সাথেও আমার দেখা সাক্ষাৎ বা আমার বন্ধু বান্ধবদের সাথেও সেটাও খুব কমে গেছে। কাজে এটা একটু না ধরে বা একটু না আমি এ করে আমি অন্য কিছুতে এখন হাত দিতে পারবো না, মানে সেটা প্রডিউস করার ক্ষেত্রেও পারবো না, সেটা ডিরেক্ট করার ক্ষেত্রেও পারবো, ডিরেক্ট করা বলছি মানে অ্যাক্টিং করার ক্ষেত্রেও পারবো না।
কাজ।
তো সেই জায়গাটায় আমাকে একটু বুঝে একটুখানি ভেবে আর এটাকে একটু সামলে তারপর, কারণ ওখানে না এই মুহূর্তে আমার ইচ্ছে নেই, আমার ডিরেক্ট এমনি ভুল বেরিয়ে গেছে মুখ থেকে, আমার ইচ্ছে নেই।
ডিরেক্ট করার কি ইচ্ছা আছে ভবিষ্যতে?
কারণ মানে এই মুহূর্তে অভিনয়টা, কারণ অভিনয়ের এখন অনেক কিছু বাকি আছে আমার।
হুম হুম
আমার মনে হয় আমার ইন্ডাস্ট্রিকে দেওয়ার বা আমার নিজের আত্মার শান্তির জন্য আমার অনেক কিছু করা বাকি আছে, তো সেইগুলো আমি আগে শেষ করি। সেগুলো শেষ করতে করতে তারপর যদি কখনো মনে হয়, আর আমি কোনোটাই কোনো প্ল্যান করে কখনো করি না, তখন যদি কখনো ইচ্ছা হয় নিশ্চয়ই ডিরেক্ট করবো, বা আমার কোনো একটা এই, এই মুহূর্তে ইচ্ছে নেই, বাট হ্যাঁ প্রডিউস করার আবার ইচ্ছে আছে, সেটা চালিয়ে যাওয়ার চেষ্টা করব।
হুম হুম বেশ, দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে বলবো এই মুহূর্তে বাংলা মিডিয়াম দেখুন, খুব ভালো লাগছে আপনাদের রিয়াকশন, মানে সোশ্যাল মিডিয়াতে আমরা পেয়েই থাকি, তো সেটা পেয়ে অ্যাকচুয়ালি খুব মানে এটা কিন্তু আপনারা ভীষণ ইন্সপায়ার করেন। এটা না হলে আমাদের কাজটা করার কোনো মানেই হয় না। সকাল থেকে রাত্রি অবধি জেগে আমাদের কোনো কিছু ঠিক নেই, বাড়ি যাওয়া নেই, অন্য কোনো আর জীবন নেই, শুধু আমরা এটাই করি। সেটা আপনাদের ভালোবাসার জোরে আমরা এটা করতে পারি। কাজে আপনারা এই ভালোবাসাটা যেটা দিচ্ছেন সেটা দিয়ে যান। Thank you so much. আর বড়রা অনেক অনেক আশীর্বাদ করবেন, এত বছর ধরে করে এসছেন, অনেক বছর হলো আমি এই প্রফেশনে এই কাজ করছি। আপনাদের ভালোবাসা মানে এখনও আমি প্রথম যখন এসেছিলাম আর আজও অটুট, তো সেটা আশা করব চিরকাল যেন থাকে।
Thank you so much, thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।